এটা হচ্ছে এই দোকান নিয়ে এলো সমস্যা। এই দোকান নিয়ে আমার বড় ভাই এবং দোকানের মালিক আব্দুল হালিম সাহেব, উনি আত্ম মানে জবরদখল করে আছে উনি। আর আমার জোর সাজকে আমার ভাই এবং ভাড়াটিয়া আব্দুল হালিম সাহেব জোর সাজকে এই কাজটা করা হয়েছে।
ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে ছোট ভাইয়ের আর্জি। কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নে পারিবারিক সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের বিরোধ তীব্র আকার ধারণ করেছে। ছোট ভাই তাহের অভিযোগ করেছেন, বড় ভাই হাজী মোমিনুল ইসলাম বাহার রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাকে নিজস্ব ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। অভিযোগে জানা যায়, উক্ত সম্পত্তির একটি দোকান ভাড়া দেন বড় ভাই বাহার। ভাড়াটিয়া আব্দুল হালিম ছোট ভাই তাহেরকে না জানিয়ে বড় ভাইয়ের সাথে গোপনে চুক্তি করে দোকান দখল করে আছেন। এ ঘটনায় ছোট ভাই দাবি করেন, রাজনৈতিক পরিচয়ের সুযোগ নিয়ে বড় ভাই তার উপর নির্যাতন চালাচ্ছেন এবং ন্যায্য সম্পত্তি থেকে বঞ্চিত করছেন। হাজী মোমিনুল ইসলাম বাহার বর্তমানে আগানগর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক প্রভাবশালী হওয়ায় ছোট ভাইয়ের অভিযোগ প্রশাসনের কাছে সমাধান পাচ্ছে না বলে দাবি ভুক্তভোগীর। তাহের অভিযোগ করে বলেন, ভাড়াটিয়া আমাকে না জানিয়ে গোপনে আমার বড় ভাইয়ের সাথে চুক্তি করেছে। আমার ওয়ারিশ সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি এবং নিজের নিরাপত্তাও নিশ্চয়তা চাই। এছাড়া তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর কাছে বিষয়টি সুষ্ঠু সমাধানের জন্য আবেদন জানিয়েছেন। স্থানীয়ভাবে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তবে এ ব্যাপারে বড় ভাই হাজী মোমিনুল ইসলাম বাহারের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
এটা থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে এই দোকান থেকে আব্দুল হাকিম এবং এই ভাড়াটিয়া জোর সাজসে উনি
এরা বাইরে বাইরে ঝামেলা, আমার মহাজনের উপরে আইব কেন? কেন আসবে এটা? উনার সমস্যা উনার ভাইয়ের সাথে মিটাইব, এটা না করে আমার মহাজনের উপরে মামলা দিছে। ওনার ডিট আছে না, সবই তো আছে। আর যখন করছে তখন বলে নাই, তিন বছর পরে যায় উনি মামলা দিচ্ছে। তো তিন বছর আগে কি করলো যখন প্রথম ডিটটা হইলো?
আমার অজান্তে আমাকে না জানিয়ে গোপনভাবে হালিম সাহেব আব্দুল হালিম উনি যোগ সাজসে আমাকে, আমি এটা তিনতলায় থাকি, তো এই ক্ষেত্রে আমার ভাই থাকে ভিতরের বাড়িতে, তো ওনারা থাকে সব জানে, আমরা দুই ভাই পাঁচ বোন। তো আমাকে না জানিয়ে গোপনভাবে নদীর ওই পারে যেয়ে এমন ওই পারে যেয়ে ডকুমেন্টসে সেই সিগনেচার হয় আমার ভাইয়ের এবং হালিমের যে ম্যানেজার বাগনার ওনাদের সাক্ষী নেয়। এই পার থেকে কোনো সাক্ষী টাক্ষী কিছু নেওয়া হয়নি, এমনকি আমাকে জানানো হয়নি। যখন জানতে পারি তখন ওনাকে জিজ্ঞেস করি, ওনার ওনার যে মালিক, মালিকের ফোন নাম্বারও দিতে চায়নি। উনি বিশাল প্রভাবশালী লোক, শিল্পপতি, হাজার হাজার কোটি টাকার মালিক, আমাকে এই হুমকি ধুমকি দিচ্ছে, আমাকে এলাকা ছাড়া করে দিবে।
আমাকে এখানে আসতেও দেয় না, এমনকি ভাড়ার টাকা চাই, আমাকে ভাড়াও দেয় না।
দশ বছর চলতেছে, তো দশ বছর উনি মামলা দিছে, দুই বছর হইল, তাই আগের আট বছর কি করলো? তখন কই আছিলেন উনি? তখন এটা সমস্যাটা হইল না কেন? যান, হয়ে গেছে।
পাঁচ বছর আগে আমার আম্মা ডিট করেন, পাঁচ বছরের ডিট আমি জানতে পারি যে পাঁচ বছর পরে, কিন্তু এর আগে ভাড়াটিয়া বলছে দশ বছরের ডিট, আমার ভাইও বলছে দশ বছরের ডিট। আমি জিজ্ঞেস করার পর তখন এই যে টিটু সাহেব ম্যানেজার, উনি আমার বারবার বলছে দশ বছরের ডিট। পরে জানতে পারি যে নতুন করে কারচুপি করে মানে আন্ডার টেবিলে বসে এই ডিটটা করা হয়, আর অ্যাডভান্স থেকে আমাকে বঞ্চিত করা হয়, আমার ডিট থেকে বঞ্চিত করা হয়, আমার উত্তরাধিকার থেকে আমাকে বঞ্চিত করা হয়। আব্দুল হালিম সাহেব হলো নাটোর গুল মূল, উনি হচ্ছে নাটোর মূল, উনি পুরান ভাড়াটিয়া। এর আগে পাঁচ বছর ছিল, উনি জানে পাঁচ বছর ডিট হওয়ার পর পরে পাঁচ বছর আমার ভাইয়ের সাথে জোর সাজকে ডিট করে আবার আমাকে না জানিয়ে। আমি মোহাম্মদ আবু তাহের শোভন, পিতা মরহুম হাজি বাচ্চু মিয়া। এই বাড়ি হচ্ছে আমাদের ইসিবি ব্যাংক, মিঠাই, হালিম মোটরস। তো এ বাড়ি থেকে আমার বড় ভাই আমার দোকান হালিম মোটরস এককভাবে ডিট করে নিয়ে আমাকে অরিশান অরিশান সম্পত্তি থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। তো ও একক নামে ডিট করে অ্যাডভান্স ট্যাডভান্স সব নিয়ে গেছে। তো ভাড়াটিয়া ভাড়াটিয়াও জবরদখল করে আছে। তো এই ক্ষেত্রে আমি আদালতে মামলা করা হয়। আমার মামলা করার পর এখানে আমাকে অনেক হুমকি ধুমকি দেওয়া হয়, এই বাড়ির আশেপাশে যাতে না আসতে পারি। তো মিথ্যা মামলা টামলার হুমকি দেওয়া হয়, এমনকি জানেরও হুমকি দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আমি সামাজিকভাবে এবং আদালতে মামলা করি। তো এক্ষেত্রে আমি রাষ্ট্রের কাছে সঠিক বিচার চাচ্ছি। আমার ভাই অনেক প্রভাবশালী লোক, দক্ষিণ কেরানীগঞ্জ থানার জাতীয়তাবাদী দলের আগানগর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোমন ইসলাম বাহার। আমি কেরানীগঞ্জের অভিভাবক গয়েশ্বরচন্দ্র রায়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের কাছে এই বিচারের জন্য সঠিকভাবে যাতে আমার ওয়ারিশান ফেরত পাই এটার জন্য দাবি করছে ওনাকে। আমার মূল দাবি হচ্ছে আমার ওয়ারিশান সম্পত্তি থেকে যে বঞ্চিত করা হয়েছে দোকান থেকে, সেটা আমি ফেরত পাওয়ার জন্য মানে রাষ্ট্রের প্রতি এবং এলাকার অভিভাবক এবং আদালতের প্রতি আমার আবেদন রইল যাতে আমি সঠিক ন্যায্যটা পেয়ে পাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভাই ওনার এই দলীয় লোক, এক্ষেত্রে আমি ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমি ন্যায্যটা ফেরত পাই। এই সম্পত্তির জন্য মানে আমাকে বিভিন্নভাবে মামলা টামলার হুমকি দেওয়া হচ্ছে এবং যাতে আমি এলাকায় না আসতে পারি এটার জন্য আমাকে অনেক ধরনের হুমকি টুমকি দিচ্ছে।